আরজিকর কাণ্ডের রেশ কাটেনি, কিন্তু পুজো আসন্ন, ফলে পুজো রিলিজ নিয়ে শুরু হয়েছে আলোচনা। বহুরূপী ঘিরে আলোচনা কম নয়, বিশেষ করে শিবপ্রসাদ এবং কৌশানীকে নিয়ে অনেকেই নানা কথা বলছেন। আর সেদিন অভিনেত্রী ধর্মতলায় যেভাবে নিজেকে সবার সামনে তুলে ধরলেন তা বলার ভাষা নেই। ডাকাতিয়া বাঁশি গানে নেচে কাঁপিয়ে দেন তিনি। দেখা গেল প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কলকাতায়, সেখানে লাল রঙের শাড়ি পরে নাচছেন কৌশানি। বৃষ্টিতে তিনি থামলেন না, বরং সেই সময় সেই জায়গায় আরও সুন্দর করে তুললেন তিনি। সঙ্গে নাচছেন বহুরূপীরাও। প্রত্যেকের মুখেই মুখোশ লাগানো, এক একজন এক এক রকম সেজেছেন, আর তার মধ্যে অভিনেত্রী নাচছেন। একটা সময় পর তিনি ডেকে নিলেন শিবপ্রসাদকে। বৃষ্টিতে তাদের দুজনকে নাচতে দেখলেন অনেকেই, কেউ কেউ প্রশংসা করেছেন। দুজন তারকাকে নিউ মার্কেট এলাকায় একসঙ্গে দেখে দাঁড়িয়ে পড়েন কেউ কেউ, কিন্তু অভিনেত্রীর এই নাচ দেখে কেউ কেউ আরজিকর কাণ্ডের অভিমুখ পাল্টে গিয়েছে এমনও বলেছেন। তাদের কথায় আপনি কি করে এত সহজে সবটা ভুলে গেলেন? আবার কেউ বলেন শেষমেশ রাস্তায় নামতে হলো। আবার কারোর কারোর কথায় কোনোভাবেই ছবি চলবে না। এখানেই থামলেন না তারা। অভিনেত্রীর একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কৌশানি ভিজে একসার এবং চারপাশে অনেক লোক, কিন্তু না, দর্শকের কথায় তারা অভিনেত্রীকে পাত্তাও দিলেন না। এমনকি কেউ আবার বলেন যারা ভিড় করে তারা কেন ভিড় করে।